এখানে বরমশাই গাড়ি নিয়ে রেডি। তো চলো। Hello everyone, welcome back to my YouTube channel. আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. So বন্ধুরা দেখো, আমি পুরো রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি হ্যাঁ বলে দিই, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো। তো বলে দিই, আমি যাচ্ছি শিমলিবাস। আজকে যেহেতু শিব পুজো, তো আমার তরফ থেকে আমার সকল ইউটিউব ফ্যামিলি মেম্বার সবাইকে শিবরাত্রির অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে আজকের দিনটা কাটাও। কে কোথায় পুজো দিতে যাচ্ছ আর কে কে শিমলিবাস এসছো বা কাদের বাড়ির কাছে, তারা যদি আমার ব্লগটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমি যাচ্ছি শিমলিবাস মেলা দেখতে। পুজো করছি না, যাই হোক আমার কিছু একটু প্রবলেম এর জন্য আমি এবছর পুজো করতে মানে পারলাম না। কিন্তু আমি আগে এই সপ্তাহে সোমবারে আমি পুজো করে এসেছি। মানে আমি ভেবেছিলাম যে ভিড় হবে, তো সেই জন্য আমি আগে থেকে পুজোটা সেরে এসেছি গিয়ে। তো সেই জন্য আজকে আর অতটা চাপ নেই। তো আজকে জাস্ট রেডি হয়েছি, একটু ঘুরতে যাবো আর কি, মেলা ঘুরতে যাব। তো চলো তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব, আর সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখন বাজে প্রায় 5টা বেজে গেছে, তো এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। তো চলো একবারের মেলাতে গিয়ে তারপর দেখা হচ্ছে, কথা হচ্ছে। রেডি?
হুম।
চলো, এই যে আমরা দুইজন রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাইরে যাই, একবার মেলাতে গিয়ে তারপর দেখা হচ্ছে। রাস্তায় জানি না ভিডিও করতে পারবো কিনা, কারণ বাইরে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে এখনই। এখানে বরমশাই গাড়ি নিয়ে রেডি। তো চলো, কোন দিক দিয়ে যাবা? এদিক দিয়ে, গাজনা দিয়ে? কেন? চলো তাহলে। আমাদের বাড়ির সামনে কালকে একটা অনুষ্ঠান আছে, সেটার ব্লগও আসতে চলেছে, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো।
বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন আছি রাস্তাতে। তো বরমশাই ফার্স্টে বলেছিল বগুলা তারকনগর মৌরাটের ওইখান দিয়ে যে রাস্তাটা আছে ওইখান দিয়ে যাবে। তারপর কিছুটা দূর এগিয়ে গিয়ে তারপর আবার ব্যাক করে বলল না চলো গাজনা দিয়েই যাই। তো এখন দেখো গাজনা দিয়েই যাচ্ছি আমরা। তো এখন আমরা এটা I think Kamalpur, হ্যাঁ কমলপুরই হবে। তো এখন আমরা গাজনা দিয়েই যাচ্ছি। তো চলো যাওয়া যাক মেলায় গিয়ে, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে।
তো মেলায় পৌঁছাতে পৌঁছাতে দেখো আমাদের পুরো অন্ধকার হয়ে গেছে। আর মেলায় আসলে পরে এইসব জিনিসের প্রতি না আমার কীরকম একটা অন্যরকম টান বলতে পারো, মানে লোহার যেরকম চুম্বকের সে টান থাকে সেই রকম। মানে আমি যেখানেই যাই না কেন এইসব জিনিস দেখলে আমাকে টেনে নিয়ে আসবেই। আর আমার বড়মশাই আমাকে সোজা এদিক ওদিক না তাকিয়ে বলবে সোজা তাকাও। ও জানে যে এইসব দোকান দেখলে আমি দাঁড়িয়েই যাব, আমি ওখানে দাঁড়িয়ে দেখবো বা কিনবো, যাই হোক কিছু করবোই, ওই জন্য ও আমাকে এখন দাঁড়াতে দেয় না। তারপর চলে এসে দেখো একটা কসমেটিক্সের দোকানে, এখানে এসে এই মালাটা আমার দেখে পছন্দ হলো। তো দেখছিলাম গলায় ধরে কীরকম লাগে আর কি দেখতে। তো দেখার পরে সেরকম একটা ভালো লাগেনি আমার, আর একটু লেন্থ হলে ভালো হতো, কিন্তু একদমই চাপা, ওই জন্য নেওয়া হয়নি। তারপর দেখো আমরা চলে এসেছি শিব মন্দিরের এখানে। এটা হলো এখানের সব থেকে বড় শিব মন্দির। আর এটা নাকি আমার শোনা আর কি, বয়স্কদের মুখে, তারপরে মা সবারই মুখে আমি শুনেছি এই শিবলিঙ্গটা রাতারাত নাকি মাটি ফুঁড়ে উঠেছিল। তো এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম শিব মন্দির শিবলিঙ্গের। তো এখানে পুজো অলরেডি দেখো ভিতরে হচ্ছে, আর বাইরে তোমাদের যদি লাইনটা দেখাতে পারতাম, দিনের আলো থাকলে আমি দেখিয়ে দিতাম। এত বড় লাইন আর সবাই বসে আছে অলরেডি। এখনও জল ঢালার আর কি এক্স্যাক্টলি যে টাইমটা সেটা বোধ হয় 5টা কত থেকে যেন শুরু হয়েছে আর কি, আর পরের দিন সারা দিন ছিল। তো এখানে পাশে আরেকটা শিবলিঙ্গের মন্দির আছে, তো এখানে অত ভিড় ছিল না। তো এখানে দেখো পুরোহিত শিবলিঙ্গটাকে আর কি ফুল দিয়ে সাজানো হচ্ছে, এটাই ভিড় ছিল না, তবু এখানে পুজো হচ্ছিল দেখো। আর এখানে দেখো দুটো বাচ্চা পুজো করছে। তো আমি ভিতরে আর ঢুকিনি, আমার বরমশাই আর কি ঢুকেছিল, বর গেছিলো, তো গিয়ে প্রণাম করেছে আর ভিডিওটা তুলে নিয়ে এসছে। তো এখানে ভিডিও আমি যতদূর জানি আর পোস্টারও ছিল ভিতরে, ভিডিও ফটোশ্যুট অ্যালাউ ছিল না, তবুও করেছে, হয়তো কেউ দেখেনি, যাই হোক। তারপর ওইখান থেকে আমরা চলে এসেছি দেখো এই দিকে ঘাটে আর কি, নদীর ঘাটে। তো আগে এই রাস্তা দিয়ে, এটাই মেইন রাস্তা ছিল আর কি শিমলিবাসে আসার, এটা কিন্তু বাঁশের ব্রিজ। তো এখন এই পাশ দিয়ে রাস্তা হয়ে সবাই এই পাশ দিয়ে আর কি শটে ঘাটে সোজা হয় আসতে, ওই জন্য এই পাশ দিয়ে আসে, ওই পাশ দিয়ে আর বেশি কেউ আসে না এখন। তো ওটাই মেইন রাস্তা ছিল। তারপর এটা দেখো, এটা হলো রাম সীতার মন্দির। তো এই শিমলিবাসে তিনটে মন্দির আছে, একটা বড় শিবলিঙ্গ, ছোট, আর এটা রাম সীতার মন্দির। তো এখানে বরমশাই যায়নি, বললো তোমাকে একা দাঁড় করিয়ে রেখে যাব না, ভিড় প্রচুর ভিড় ছিল, আমাকে একা দাঁড় করিয়ে ও যেতে চায়নি। তারপর এখানে এসে বললো আর একবার প্রণাম করে আসি শিব মন্দিরে গিয়ে। তাই আমি বললাম যাও তাহলে। তো এখানে আবার গেছে ভিতরে প্রণাম করতে, আমি বাইরে দাঁড়িয়েই ছিলাম। তো এখান থেকে আমরা চলে যাব একটু মেলায়। মেলা বলতে এই শিমলি মন্দিরের সাইডেই আর কি অনেক দোকানপাট ছিল এই মেলাটায় আর কি একটু ঘুরেছিলাম। আর তারপর প্রচুর প্রচুর এরিয়া নিয়ে এই শিমলিবাসের মেলাটা হয়। ও পাশেও আরও অনেকটা এরিয়া নিয়ে হচ্ছে, ওটা বোধহয় I think school মাঠ হবে। তারপর আমরা ওই দিকের বড় মেলায় আর কি ঢোকার সময় এই দোকান থেকে প্রতি বছর এসে আমরা এই দোকান থেকে পাপড়ি চাট খাই। তো এখানে আমি আর আমার বর বসে গেছি পাপড়ি চাট খেতে। তারপর আমি নিয়ে নিয়েছিলাম মোমো, আর ওদিকে পটেটো রিংও আমি অর্ডার করেছিলাম। তো আরও অনেক কিছু কিনেছি, যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে টাইম পেলে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো বাড়িতে যাই, অনেকটা রাত হয়ে গেছে।
সো বন্ধুরা, বাড়ি ফিরে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি, 10টার সময়, এখন 11টা বেজে গেছে। তো ফ্রেশ হয়ে ঘরে এসে আর কি বসেছি আমি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, বেশিটা আর কিছু শেয়ার করতে পারিনি তোমার সঙ্গে। প্রচুর ভিড় ছিল মেলাতে, ফোন বেরো করে ভিডিও শ্যুট করার মতো মানে অবস্থাই ছিল না, পুরো একদম চিপসে মানে কি বলবো পাঁপড় এইরকম হয়ে যাওয়ার মতো ভিড় ছিল। তোমরা যারা যারা যাও বা গিয়েছো তারা তো জানোই কী পরিমাণে আজকে ভিড় হয় শিমনিবাসের মেলাতে। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আবার নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।